জানো তো বন্ধুরা, অনেক দিনের একটা ইচ্ছে ছিল আমার এই রকম একটা ভিডিও করার, কিন্তু কোনো দিনই কোনো সুযোগ হয়নি যে অনেক পাখি এক জায়গায় খাবে আর আমি সেখান থেকে খুব সুন্দর করে ভিডিওটা করতে পারবো। আজকে কিন্তু সেরকমই একটা সুযোগ পেয়েছি। আজ হলো বেশ মেঘলা দিন, হালকা তো সকালে বৃষ্টি হয়েইছে, আর আমি হলাম এখন station এ। তোমরা দেখলে যে এক ভদ্রলোক অনেকগুলো ছোলা এনে কিন্তু এই পায়রাদেরকে দিচ্ছিল, কারণ উনি পাশেই ছোলা বিক্রি করে। তো যা হোক, অনেকক্ষণ আমি তো দূর থেকে খেয়াল করেছি অনেক পাখি এক জায়গাতে, বুঝতে পারছিলাম না কি, তো কাছে এসে দেখলাম যে সমস্ত পায়রা এক জায়গায় হয়ে কি সুন্দর খাচ্ছে। অনেকগুলো ছোলা দিয়েছে উনি, কিছুটা এরকম ওপরে এরকম দূরে ছুঁড়ে দিয়েছে, তারপর কিছুটা একদম প্ল্যাটফর্মের ওপরে এনে দিল। তো সেখান থেকে আমি ভাবলাম যে এই রকম সুন্দর একটা দৃশ্য আমি কিছুতেই হাতছাড়া হতে দেব না। ওখানে অনেক খাবার ওরা খেলো, খাবার পর দেখলাম আবার উড়ে উড়ে গিয়ে এই তারের ওপরে বসছে। যাই হোক বন্ধুরা, আজ কিন্তু খুব ভালো।